নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা নিয়ে খুব সকাল সকাল চলে আসলাম। আজকে না ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে আর মানে আলো ঝলমল করছে যেন, মানে রোদের তাপ আজকেও প্রচণ্ড হবে সেটা বুঝতেই পারছি। মানে 6টার আগের থেকেই মনে হচ্ছে যেন রোদ উঠে গেছে। আজকে আর ব্যায়ামটা করলাম না, ভীষণ গা হাত পা কামড়াচ্ছে বলে আর ইচ্ছা করলো না। চা করে খেয়ে নিলাম। তারপর ওর বাবা আসলে চা খেলো। তারপরে এই উচ্ছে গাছের ডালগুলো না কেটে দিল। কালকে সঙ্গীতারা এসেছিলো, এবার সঙ্গীতার হাজব্যান্ড ওই দাদাই আমার হাজব্যান্ডকে বললেন যে এগুলো কেটে দাও, ডালগুলো না মানে পুরো তার জড়িয়ে উপরে উঠে যাচ্ছিলো। তা বললো ওইটা কিন্তু পরে বিপদ হতে পারে। তারপর ওর বাবা কেটে দিল। এবার এগুলোও না কাটতে যাচ্ছিলো, যেগুলো আমাদের বারান্দায় চলে এসছে, আবার নিজেই কাটলো না, বললো থাক অনেকগুলো ছোট ছোট উচ্ছে আছে, কেটেও কাটলো না আর কি, কাটতে গিয়ে বললো থাক। এরপর <clears throat> আমি এই ঘরে চলে আসলাম। এসে আজকে আর সবজি কী দেবো বুঝতে পারছিলাম না, আমি ডিম আলু ভাজাই করি। আলুটাকে সরু সরু করে কেটে নিলাম, নিয়ে ভাবলাম হচ্ছে ইয়ে করবো, 4টে করে ডিম দিই, ডিম আলু ঝুরি ভাজায়। কিন্তু ডিমটা দিতে গিয়ে দেখলাম দুটো আছে। পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছিলাম। আগে আলুটাকে ভালো করে ভেজে নিই, তার কিছুক্ষণ পর পেঁয়াজ দিই, তারপরে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে ভাজা ভাজা তখন ডিমটা দিই। এবার 4টে ডিম দিলে ভালো হয়, কারণ ছেলে খেয়ে যায়, নিয়ে যায়, ওর বাবা খায়, আমি খাই। আলু দিই আর 4টে ডিম দিই। এবার ডিম দিতে গিয়ে দেখছি মাত্র দুটো ডিম আছে। আমার খেয়ালও ছিল না জানো তো, কালকে ডিম সেদ্ধ করেছিলাম তখনই দেখেছিলাম দুটো, কিন্তু মাথার থেকে বেরিয়ে গেছে। এরপর আগে ভাজাটা করে নিলাম, করে ডান দিকে ভাজাটা সরিয়ে বাঁ দিকের ওভেনটাকে ভালো করে মুছলাম, কারণ ডিমের পেঁয়াজের খুব ভালো করে মুছে রুটি করে ওর বাবাকে আগে দিয়ে দিলাম। আর এই বাটিতে ছেলেরটা তুলে রাখলাম, এটা ফ্যানের নিচে তুলে রাখি, দিয়ে দিই ঠান্ডার জন্য, ওটা নিয়ে যায়। এরপর ওর বাবা চলে গেল অফিসে। আমার না আজকে ডিম আলু ঝুরি ভাজাটা খেতেই ইচ্ছা করছিল না, আজকে আমার সুজি দিয়ে খেতে ইচ্ছা করছিল।
এরপর এর মধ্যে আরও ঘি দিলে না আরও টেস্ট বাড়তো। আমি ভেবেছিলাম কাদা কাদা সুজি পায়েস মতন হয় না, সেটা করব। এবার আজকে করতে গিয়ে হয়ে গেল ঝুরঝুরে, যেটা বিশ্বাস করো আমি কত চেষ্টা করেও আমি আয়ত্তে আনতে পারিনি, আজকে সেটা আমি করতে পারলাম, মানে হয়ে গেল, যেটা চাইনি সেটাই হয়ে গেল। এই সুজির ঝুরঝুরেটা না আমার শাশুড়ি মা করে সুজির হালুয়া, আর আমার ওপরে এক মাসিমা ছিলেন, উনি আর নেই এখন, রত্নাদির মা, ওই মাসিমা করতেন একদম ঝুরঝুরে সুজির হালুয়া, কি দারুণ খেতে লাগতো জানো তো। আজকে অজান্তেই আমার সেটা হয়ে গেল। আর ডান দিকের থালাটায় ছেলে আমার জন্য প্রসাদ রেখে গেছে, পুরোটা খায়নি, তা আমি খেয়ে নিলাম। ওই একটা শ্রীলেখা মিত্র আর কৌশিক সেনের একটা পুরনো যে টেলিফিল্মগুলো হতো না, শর্ট ফিল্ম টেলিফিল্ম, খুব বেশি বড় না, 30 মিনিটের 40 মিনিটের, সেগুলো একটা খেতে খেতে দেখে নিলাম। দেখে অনেকগুলো জামা কাপড় ছিল, ভাঁজ করে নিলাম। আজকে কাজ আছে কিন্তু রান্না নেই আজকেও। কালকে না আমি ইলিশ মাছ ঝোল করে রেখেছিলাম, আমার জন্য একটা লেজা বেশি নিয়েছিলাম, কিন্তু ওর বাবা ভাজা মাছটা খেয়েছিল, ঝোলেরটা খায়নি। 2 পিস মাছ রয়েছে আর ভাতও রয়েছে, মানে ভাতটা ঠিক আমার বেশিও মানে কমই হবে, কিন্তু ওইটুকুনি ভাতে আমি খেয়ে নেবো, আর ভাত করবো না। আবার সকালে ডিম আলু ঝুরি ভাজা আমার জন্য যেটা রাখা সেটাও রয়েছে, কারণ ছেলে তো অনেকটা খায়নি। আর সুজি দিয়ে তো আমি রুটিটা খেলাম, ওই জন্যে রান্নাও করতে হবে না, ভাত আর মাছের ঝোলটা গরম করে নেবো। তারপর ডাস্টিং করে নিলাম, নিয়ে এখন এই আলমারিটাকে হচ্ছে জামা কাপড়গুলো বের করব, কারণ আজকে সকালে কাঠের মিস্ত্রি ফোন করলেন যে জিনিস রেডি হয়ে গেছে, কালকে আসবে। এই যে কম্পিউটার টেবিলটা দেখছো, এটাকে সরাতে হবে, এইখানটায় ফ্রিজটা রাখা হবে, আর বাঁদিকের বাকি জায়গাটা পুরোটাই ওই আলমারিটা কভার করবে। এবার কাঠের মিস্ত্রি ফোন করেছে কালকে আসবে, মানে এই জায়গা খালি করতে হবে, আলমারি খালি করতে হবে। প্রথমে না আমি ভাবলাম সন্ধ্যেবেলা ওর বাবা অফিস থেকে আসার পরে দুজনে মিলে করব। আমার শরীরটা ভালো লাগছে না, গা হাত পা কামড়াচ্ছে। আবার ভাবলাম এই যদি ওর বাবার ভরসায় থাকি না, জিনিসপত্র যে কী অগোছালো করবে, আর এগুলো আমার শাড়ি, ভালো ভালো শাড়ি, আমার না তখন তাতে মাথা গরম হয়ে যাবে। আমি বলছি না বাবা, নিজের জিনিস নিজেরই যত্ন করতে হয়, ও বুঝবেও না, আলতু ফালতু করবে। তারপর দেখো যেগুলো পালিশ করা রয়েছে, পাট পাট করে সুন্দর সুন্দর করে পালিশ করা রয়েছে, সেগুলোকে কি করবে বলো তো, এনে আমাকে করতেও দেবে না, বলবে কি তুমি সরো তুমি সরো বলে ওই নিয়ে আসবে, আর ওই একটার ঘাড়ে একটা চাপিয়ে দেবে, মানে শাড়ির ভাঁজ ফাঁজগুলো সব নষ্ট করবে। আর শাড়ির না আমার ভীষণ যত্ন জানো তো, আমি শাড়ি ভীষণ ভালোবাসি, আমি শাড়ি কিনতে ভালোবাসি, শাড়ি পরতে ভালোবাসি, শাড়ির যত্নও করতে ভালোবাসি। মানে আমার শাড়ি সত্যি বলছি, আমার শাড়ি আমি কাউকে পরতে দিই না।
মানে দেবো না, আমি যদি দিই তাকে পরতে তাকেই দিয়ে দেবো, কিন্তু তার পরা শাড়ি আমি আর পরবো না। এবং আমি কিন্তু সবাইকে দিতে ভালোবাসি, মানে মানুষকে শাড়ি আমার দিতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার নিজের পরা শাড়ি আমি বিশ্বাস করো কাউকে আমি পরতে দিতে পারবো না। আমার দিদিকেও দিই না, ধরো আমার বাড়িতে দিদি এসছে পরতে দিয়েছি, কিন্তু সেই শাড়িটা আমি দিদিকেই দিয়ে দিয়েছি। এবার শাড়িগুলোকে আমি তো পাট পাট করে রাখলাম, এটা ওর বাবা হলে একেবারে আমার কাজ আরও বাড়িয়ে দিত। এবার যখন নতুন আলমারিটা সেট হয়ে যাবে না, ওটাকেই আবার সুন্দর করে পাট পাট করে গুছিয়ে রাখবো। আর এই সোয়েটারগুলোও দেখো, এই সোয়েটার রাখতে কত জায়গা লাগে, অর্ধেক সোয়েটার তো আমার রয়েছে খাটের মধ্যে, দুই খাটের মধ্যে, মানে বড় বড় প্লাস্টিকের মধ্যে ন্যাপথলিন দিয়ে মুখ বন্ধ করে রেখে দিই, কোথায় রাখবো বলো তো? আর দুজন বাবা আর ছেলের, আমারই বরঞ্চ সোয়েটার কম, শীতকালের জিনিস আমার কম, আমি শীতের জিনিস খুব একটা কিনি না জানো তো, পুরোনোগুলোই পরি, মনে হয় কি দূর একটুখানি তো শীতের তোলা দুটো তিনটে থাকে আর পুরোনোগুলোই পরতে থাকে, ওই 2-3 মাস নতুন কি কিনবো বলো তো? আমার সত্যি শীতের জিনিস খুব বেশি মানে কিনিও না, আমার কিনতে ভালো লাগে না শীতের জিনিস। এরপর একটা জিনিস দেখায়, দেখো দেখবে তোমাদেরও হয়, মানে কিছু ঘর খালি করছো বা পুরনো জিনিস খালি করছো, তখন ঘাঁটতে ঘাঁটতে পুরনো কিছু বেরিয়ে আসে, মনটা আনন্দে ভরে যায়। এটা আমার ছেলের প্রথম মোজা, স্কুল যাওয়ার মোজা, তা এক জোড়া আমি রেখে দিয়েছি। আর এটা হচ্ছে বেল্ট, আমরা তখন শিলিগুড়িতে থাকতাম, বাগডোগরাতে। আন্দামান থেকে তো আমি কনসিভ করেছিলাম, আন্দামান থেকে আমাদের পোস্টিং আসে শিলিগুড়িতে বাগডোগরাতে, আর ছেলেকে 7 মাসে আমি বাগডোগরায় নিয়ে গেছি। এই ছেলের হচ্ছে বেল্ট, এয়ারফোর্স স্কুলে প্রথম ভর্তি করেছিলাম, তাই বেল্ট আর মোজা রেখে দিয়েছি। এখনও অনেক কিছু আছে জানো তো। ওর প্রথম যে পাঞ্জাবিটা কিনেছিলাম ছেলে একবার দুর্গাপুজোয়, ওই 1.5 বছর বয়সে, ছোট্ট সাদা ধপধপ করছে, সেই পাঞ্জাবিটা খুঁজেই পেলাম না। আমার মনে হয় শ্বশুরবাড়িতে আছে, শ্বশুরবাড়িতেও এখনও আমার অনেক জিনিস আছে, সব জিনিস আনিনি, এক্সট্রা জিনিস যেগুলো। আর নিচে যেগুলো রয়েছে এগুলো হাবিজাবি জিনিস রয়েছে কিছুটা, আমার জিনিসগুলো অনেকগুলো আমি সরিয়ে দিলাম, বাদ বাকিগুলো ওর বাবাকে সন্ধেবেলা বলবো। এগুলো নিচেরগুলো অগোছালো করলে কোনো অসুবিধা নেই, আমার শাড়ির পাটপাট আছে, এটাই আমার আনন্দ হচ্ছে। এরপর আজকেও না ফল মিষ্টি কিছুই দিয়েই দিতে পারলাম না, অম্বুবাচীতে ঠাকুরকে একটু মিষ্টি দিতে হয়, ওর বাবাকে বলেছিলাম, এবার সকালবেলা না তাড়াহুড়ো থাকে, অনেক কাজ থাকে, আর পারলো না। তারপর ঘরটাও মুছে গেছে, আমার শরীর খারাপ বলে মাঝে মাঝে রোজই মোছে, দুই একদিন মিস করে, কিন্তু আজকে হাঁচি দিচ্ছি বলে নিজেই করে গেল। তারপর বিকালবেলা আর কি সবজিওয়ালাকে ফোন করেছিলাম, সকালে করলে না উনি এদিকটা আসে না, উনি ফেরার পথে আসে। এবার এখন সবজির না অনেক দাম, খুব বেশি নিলাম না।
মানে এক ডজন ডিম নিলাম। উনি এক ট্রে করেই আমি নিই, কিন্তু গরমে না আমি এক ট্রে করে নিচ্ছি না, আমি যেন ডিমগুলো কেমন একটা হয়ে যাচ্ছে, ওই এক ডজনই নিই আমি এখন। আর এই কচু শাকটা কেনাই ছিল জানো তো, কবে যেন এনেছিলাম, শনি না রবিবার, এখনও কাটতে পারিনি, কবে কাটতে পারবো জানি না। আজকে ভেবেছিলাম করব, কিন্তু এত গা হাত পা কামড়াচ্ছে। আর মিস্ত্রি ফোন করলো, কাঠের মিস্ত্রি কালকে আসবে, মানে অনেক কাজ, জিনিসগুলোকে তো সরাতে হবে, এক্সট্রা কাজ ওটা। আর সবজির মধ্যে নিয়েছি কি জানো তো, 3 কিলো আলু আর এক ডজন ডিম নিলাম। আর যা সবজি নিয়েছি দেখো, ব্যাগটাও ভরলো না, প্রায় 400 টাকার কাছাকাছি হয়ে গেল। এখন সবজির অনেক দাম, তাই অল্প অল্প করেই নিলাম। মানে মোটামুটি 60 টাকা, 80 টাকা, 100 টাকা, এর নিচে কোনো সবজি নেই, মানে সত্যিই এর নিচে কোনো সবজি নেই। তা বাঁধাকপি, ঝিঙে, গাঠি কচু এগুলো সবই নিল 60 টাকা, ভেন্ডিটা 50 টাকা নিল। আর হচ্ছে নিলাম একটু কাটোয়ার ডাঁটা আর কি, অল্প করে নিয়েছি। ক্যাপসিকাম নিলাম, বেগুন নিলাম, কুমড়ো নিলাম, আর টমেটোরও 100 টাকা করে বলে অল্পই নিলাম, যদিও ফ্রিজে দুটো আছে। যা নিলাম বেশ কয়েকদিন হয়ে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।